শনিবার কুন্তল ঘোষের জামিনের আবেদনের মামলার শুনানি ছিল ইডির বিশেষ আদালতের বিচারক শুভেন্দু সাহার এজলাসে। সেই শুনানিতে কুন্তল ঘোষের আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় বলেন, জামিন হলো নিয়ম আর প্রত্যাখ্যান হলো ব্যতিক্রম। চার্জ গঠন করা বাকি রয়েছে, ট্রায়ালের সুযোগ অদূর ভবিষ্যতে দেখতে পাচ্ছি না। ধৃতের প্রমাণ লোপাটের কোনো সুযোগ নেই। 20 মাসেরও বেশি সময় ধরে উনি হেফাজতে রয়েছেন। আমার মক্কেলের থেকে যে বয়ান নেওয়া হয়েছে সেটা বলপূর্বক। এ নিয়ে আমার মক্কেল অভিযোগ জানিয়েছিলেন। 200-র বেশি সাক্ষী রয়েছে, অনেক নথি রয়েছে। কিছুদিন আগেই এই মামলার মূল অভিযুক্ত মানিক ভট্টাচার্যের জামিন হয়েছে। ধৃতদের মধ্যে আমার মক্কেল সব থেকে বেশি দিন এই মামলার হেফাজতে রয়েছেন। জামিনের আবেদন করতে চাই। কুন্তল ঘোষের আরেক আইনজীবী MS খান ভার্চুয়াল মাধ্যমে শনিবারের শুনানিতে অংশ নেন। তিনি আদালতের কাছে বিভিন্ন জাজমেন্টের উদাহরণ দেন। সেই সঙ্গে তিনি জানান, আমার মক্কেল 20 মাসেরও বেশি সময় ধরে হেফাজতে রয়েছেন, যে কোনো শর্তে জামিনের আবেদন করতে চাই। অন্যদিকে ইডির তরফে আইনজীবী ফিরোজ এডুলজি জানান, মামলার নথিতে কুন্তল ঘোষের ভূমিকার স্পষ্ট উল্লেখ রয়েছে। এই দুর্নীতি শিক্ষাক্ষেত্রকে প্রভাবিত করেছে। শুধুমাত্র কলকাতার স্কুলগুলিতে এই দুর্নীতি সীমাবদ্ধ ছিল না, এই দুর্নীতি বাংলার গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছিল। অযোগ্য প্রার্থীদের দিয়ে শিক্ষা দেওয়া হলে তা অবশ্যই ছাত্রদের সঠিক শিক্ষা দিতে অসমর্থ হবে, যার জেরে এটি ছাত্রদের মস্তিষ্কে প্রভাব ফেলছে। মানিক ভট্টাচার্য 2 বছর পর জামিন পেয়েছেন, 28 মাস হলে তারপর উনি আইনত জামিন পেতে পারেন। এই দুর্নীতিতে number of victims can be qualified, জামিনের বিরোধিতা করছি। উভয় পক্ষের সওয়াল জবাব শেষে মামলার রায়দান স্থগিত রাখে আদালত। আগামী 8ই অক্টোবর এই মামলায় নির্দেশ শোনাবেন বিচারক। শুনানি শেষে আদালত থেকে বেরোনোর সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোনো প্রতিক্রিয়া দেননি কুন্তল ঘোষ। অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news।